মনে করো সাইডে তাল গাছের মাথা তো নাই,
নাই।
ঠিক আছে, হাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু তোমরা যে আমার এদিকে এই ভুলে ভুলে লইয়েছো এই তো খুব আফসোস।
কালকের খেলাটা আমি তো বলছিলাম অনেক ভালো হইবে, কিন্তু
ঠিক আছে, আমার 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 একটু মনে হয় তুমি বলতেছো না।
না না, এ আপনার ভুল মনে হয়। আমি শিক্ষিত একটা ছেলে,
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে, এটা প্রমাণ হইবে। তুমি পড়ছো কোন ক্লাস পর্যন্ত?
পাঁচ ক্লাস পর্যন্ত পড়ছি তো, সেইটু মনে আছে, এত মনেই আছে।
পাঁচ ক্লাস, পাঁচ ক্লাস পড়ছো, তা ঠিক আছে, এটা পরীক্ষা প্রমাণ
হইলে
তুমি এক হইতে একশো গুণ তো।
হ্যাঁ পারবো তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনপঞ্চাশ ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি। ওকে ভাই, আউগে না কা এরকম তো কথা হবে না।
তুমি কি আসলে বর্তমানে কি ঠিক আছো?
আমি তো ঠিকই গুনতেছি, আবার গুনি
আবার গুণ, আবার গুণ,
পঞ্চাশের গুণ গুনি, সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই একানব্বই একাশি বিরাশি তিরাশি।
না সতেরো গুণ।
ওকে আউগে না খানকে
ওই তো আমি বলছিলাম যে তাল গাছের মাথা সাইডে কিন্তু নাই, তুমি কি একটু কেসেমে ওই যে করলাম কি ও মিলে গেছে না?
নাই মিলে গেছে একদম কথা
ঠিক আছে, আর লাগবে না, ঠিক আছে, আমি আর বললাম না, ঠিক আছে। আসলে তোর ভাই আছে না পারভেজ?
হয়। পারভেজ মাহমুদ
পারভেজ মাহমুদ।
কোথায় দেখছি।